আপনি বোমা মারেন, গুলি করেন, যাই করেন, সব কিছুর উৎস হলো টাকা। সে যদি অর্থনৈতিকভাবে চাপে পড়ে তাহলে আমরা আশা করি সেটা কিছুটা হলেও আমরা মনে করবো যে সেটা আমাদের সফলতা। দেখেন, আমরা পারি না বাংলাদেশ থেকে আমরা ফিলিস্তিনি মুসলমান ভাইদের কাছে দাঁড়াতে, তাদের পাশে দাঁড়াতে, তাদের সাথে লড়ার জন্য আমরা কিছু করতে পারছি না। আমরা চাই ইসরায়েলি সকল পণ্য আপনারা বয়কট করুন, কারণ আজকে দেখেন ইসরায়েল কিন্তু কখনোই ফিলিস্তিনি মুসলমানদের উপর তাদের হামলা কমায় নাই, তারা হামলা লাগাতার চালাইতেছে। কিন্তু আমরা কখন মাঠে নামি? যখনই দেখি তাদের হামলার মাত্রা বেড়ে যায় তখন আমরা হঠাৎ করে মাঠে নামি। কিন্তু কিছুদিন আমরা বয়কট করি, তারপর আবার যাই সে আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করা শুরু করি। এই জন্য আমরা চাচ্ছি মানবতার কাছে মানুষ কোনো ধর্মবর্ণ বাছাই করে না, সবার কাছে আহ্বান থাকবে আপনারা ইসরায়েলি সকল পণ্য বয়কট করুন। আমরা দুইভাবেই করতে পারি, ডোনেশন করেও ফিলিস্তিনের পাশে দাঁড়াইতে পারি, অথবা ইসরায়েলকে অর্থনৈতিকভাবে চাপে ফেলে আমরা কিন্তু তাদের পণ্য বয়কটের মাধ্যমে তাদের পাশে দাঁড়াইতে পারি। সাময়িক সময় আজকে মিটিং করতেছি, মিটিং করতেছি, কিন্তু পণ্য বয়কট আমরা এটা প্রতিদিন করতে পারবো। ইসরায়েলি পণ্য কি কি সেটা মুসলমানরা জানুক, জাতি জানুক, এবং তার বিকল্প আমরা কি ব্যবহার করতে পারি সেটাও আমরা ক্যাম্পিংয়ের মাধ্যমে আমরা সবার কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ।
ফান্ড তৈরি করার কোনো সংগঠন মানে কমিটি তৈরি করছেন কিনা আপনারা ফিলিস্তিনের জন্য?
ফিলিস্তিনের জন্য না, ফিলিস্তিনের জন্য আমরা কোনো ফান্ড তৈরি করি নাই, কিন্তু আমাদের জানার মতো অনেক ফান্ড আছে। হ্যাঁ।